আসসালামু আলাইকুম। প্রিয় ছাগল খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো এক টাকা খরচ না করেও কীভাবে ছাগল লালন পালন করা যায়। দেখেন, ছাগল লালন পালন করতে কিন্তু আপনার অনেক টাকা প্রয়োজন। অনেকে কিন্তু অনেক টাকা খরচ করেন, অনেক টাকা ইনভেস্ট করেন। দেখা যাচ্ছে যে আপনি ৫টা বা ১০টা ছাগল পালন করতেছেন। ছাগল পালন করতে যেয়ে কিন্তু আপনার অনেক টাকা যাচ্ছে, পরিশ্রম যাচ্ছে, সাথে টাকা যাচ্ছে, আপনার বিভিন্ন খাবার-টাবার কিনা লাগতেছে। তাহলে মাঝে মাঝে কিন্তু টাকা ছাড়াও খাদ্য খাবার এদেরকে দিতে হবে। তাহলে টাকা ছাড়া খাদ্য খাবার কীভাবে দেওয়া যায় সেটাই আমি আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, আমার বাড়ির পাশে একজনের কিছু খেসারি ছিল, সেগুলো কালকে উঠাইছে। তার নিচেই প্রচুর পরিমাণে ঘাস ছিল। যে ঘাস আমি আর আমার একটা ছেলে আছে বাড়িতে, ও আমার ছাগলগুলো, আমার যেহেতু বিভিন্ন প্রজেক্ট আছে এগুলো দেখাশোনা করি। ওই ছেলেটাই সাধারণত আমার সবগুলো দেখে। ওকে নিয়ে আমি কালকে ঘাস কেটে নিয়ে আসছি। আমাদের বাড়ির কাছ থেকেই ২ বস্তা ঘাস, যে ২ বস্তা ঘাস আমার ৬টা ছাগলটা দিলে মিনিমাম সব মিলে ২ দিন তো ইনশাআল্লাহ চলে যাবে। আমি <coughs> যে ঘাসগুলো কেটে নিয়ে আসি, ঘাসগুলো কেটে কিন্তু প্রথমে বাড়িতে রাখছি। সকালবেলা কিন্তু এই যে ছাগলগুলো কিন্তু বের করেই কিন্তু এই যে এই ঘাসগুলো কিন্তু দিয়ে দিয়েছি, কাঁচা ঘাস। আর কাঁচা ঘাসের চেয়ে কিন্তু ভালো পুষ্টিকর, ভালো সুস্বাদু খাবার কিন্তু ছাগলের হয় না। তাহলে সবসময় কিন্তু টাকা দিয়েই কিন্তু আপনার খাদ্য খাবার কিনা যাবে না। কিছু কিছু সময় টেকনিক খাটায় একটু নিজের পরিশ্রম দিয়ে ছাগলের জন্য কিন্তু খাদ্যের ব্যবস্থা করতে হবে। দেখছেন, এরা কিন্তু কাঁচা ঘাস পেয়ে কি সুন্দর খাইছে। মানে এদের আর কি লাগবে? কাঁচা ঘাসের কারণে এর দুটো বাচ্চা আছে, এদের তাদের দুধ লাগে। আমি যদি শুধু খড়-টড় খাওয়াই তাহলে কিন্তু দুধ এভাবে আসবে না। সেজন্য আমি কিন্তু কাঁচা ঘাসের ব্যবস্থা করছি। আমিও আমার নিজস্ব জমিতে ঘাস আছে, কিন্তু আমি কিন্তু সেই ঘাস কিন্তু এখন কাটিনি। না কেটে কিন্তু আমি অন্য জমি থেকে, পতিত জমি থেকে কিন্তু ঘাস কেটে আনছি। যে ঘাস কিন্তু আপনার ওই খেসারির জমির নিচেই ছিল। যার কারণে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘাসগুলোকে এভাবে বস্তায় রাখার পরে কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ ঘাস। তাইলে অনেক সময় কিন্তু আপনাদের শুধু টাকা খরচ করে খাবার দিতে হবে না। কিছু সময় কিন্তু টাকা খরচ না করেও খাবারের ব্যবস্থা করতে হবে আপনার খামারের জন্য। যদি আপনি টাকা খরচ না করে যদি খাবারের ব্যবস্থা না করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য এটা একটা লস প্রজেক্ট। এজন্য ছাগলের জন্য শুধু টাকা খরচ করবেন না। মাঝে মাঝে টাকা না খরচ করেও খাবারের ব্যবস্থা করবেন। মনে করেন যে আপনার বাড়ির পাশে যেখানে একটা পতিত জমি আছে, সেখান থেকে আপনি ঘাস কেটে নিয়ে আসতে পারলেন। আপনার যদি বাড়ির পাশে কোনো ধানের জমি-টমি যেখান থেকে আপনার আপনার কি বলে ঘাস আছে কিন্তু সেখানে সার ওষুধ দিয়ে আনে, সেখান থেকে ঘাস কাটতে পারেন। তো সাবধান, যদি সার ওষুধ দেওয়া থাকে সেই ঘাস কিন্তু কাটবেন না। তাহলে কিন্তু ছাগল কিন্তু একবারেই কিন্তু শেষ হয়ে যাবে। এই জন্য আপনি যখনই আপনার ছাগলকে ফ্রি খান বা গরুকে ফ্রি খান, এরপর চিন্তা করবেন যে ঘাস কেটে আনবেন, তাহলে কিন্তু সেই ঘাসটা যেন অবশ্যই সার ওষুধ না দেওয়া থাকে সেই যে জমিতে, সেই চিন্তা করবেন। কারণ এখন পর্যন্ত ধানের সিজন, মানুষ কিন্তু ধানের জমিতে কিন্তু সার ওষুধ দিচ্ছে। আপনি যদি ধানের আইল থেকে ছাগলের জন্য ঘাস কাটিয়ে আনেন <coughs> তাহলে কিন্তু আপনার খুব বিপদ হবে। কারণ যদি একবার <coughs> মেডিসিন সহকারে খাবার খেয়ে ফেলে, বিষ সহকারে খাবার খেয়ে ফেলে, তাহলে কিন্তু ঝামেলা। এই জন্য আপনারা চেষ্টা করবেন ফ্রেশ খাবার আনতে। আর একটা কথা বলি, সেটা হলো ঘাসটা যদি আপনি লাগান সেটা খড়-টড় দিয়ে খাওয়ালেও হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খড় বা বিভিন্ন রকমের জিনিস আপনার কিনতে হবে। কিন্তু আপনি যদি মাঠের থেকে বা নদীর চর থেকে ঘাস কেটে আনেন, একটু কষ্ট হলেও দেখা যাচ্ছে আপনি প্রতিদিন গেলেন এক বস্তা খাওয়া ঘাস আনলেন, সেটাতে যদি আপনার একবেলা খাবারও হয় তা কিন্তু সে একবেলায় আপনার কিন্তু প্লাস পয়েন্ট। এই জন্য সবসময় শুধু টাকার কথা চিন্তা করবেন না, অনেক সময় ফ্রি খাবার খাওয়াতে হবে, সেই জন্য চেষ্টা করবেন।